সারা ভারতবর্ষব্যাপী যে অপারেশন সিন্দুরের সাফল্য নিয়ে যে আমাদের তেরঙ্গা যাত্রা শুরু হয়েছে, সারা ভারতবর্ষ হচ্ছে, পশ্চিমবাংলাও হচ্ছে, দিকে দিকে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্ব হচ্ছে। আজকে আমরা আমাদের মাননীয় সাংসদ অভিজিৎ গাঙ্গুলির নেতৃত্বে শ্রীরামপুর বটতলা থেকে শ্রীরামপুর ব্রিজ পর্যন্ত তেরঙ্গা যাত্রা আমরা করলাম। যে অনেক মানুষের উচ্ছ্বাস, যে পাকিস্তানের সন্ত্রাসবাদীরা যেভাবে পেহেলগাঁয় হিন্দু বেছে বেছে আমাদের হিন্দুদের নিধন করেছে, তার বিরুদ্ধে আমাদের যে সৈন্যবাহিনীরা যেভাবে প্রধানমন্ত্রীর নেতৃত্বে যেভাবে পাকিস্তানের সন্ত্রাসবাদকে ধ্বংস করেছে, সেই তার সাফল্যে সৈন্যবাহিনীদের ধন্যবাদ জানানোর জন্য আমাদের আজকে এই পদযাত্রা এবং আগামীকাল আমাদের পেটোয়ার মোড় থেকে খেজুরতলা বাজার পর্যন্ত বাইক র্যালি সহকারে তেরঙ্গা যাত্রা আছে। সবাইকে আসার জন্য আহ্বান জানাচ্ছি এবং প্রচুর মানুষের আজকে সমাগম হয়েছে। আমরা খুব আনন্দিত, দেশপ্রেম মানুষের মধ্যে জাগছে এবং আগামী দিনে মানুষ আরও ঐক্যবদ্ধ হবে।
ময়নাতে মাত্র 7,999 টাকায় কম্পিউটারের সঙ্গে আকর্ষণীয় উপহার। নমস্কার, শ্রীরামপুর Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় ময়না ব্লকের ময়না শ্রীরামপুর ব্রিজের কিছুটা দূরে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছে Next Gen Computer and Mobile showroom নিয়ে এসেছে আকর্ষণীয় কম্পিউটার ও ল্যাপটপের সম্ভার। এখানে আপনারা অনলাইনের থেকে কম দামে পাবেন ডেল, এইচপি, লেনোভো, আসুস, অ্যাসাস ইত্যাদি ব্র্যান্ডের কম্পিউটার ও ল্যাপটপ। এছাড়াও এখানে আপনারা পাবেন মাত্র 9,000 টাকায় চারটি সিসিটিভি ক্যামেরা, একটি 4 চ্যানেল ডিভিআর, 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে ফুল সেটআপ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আপনারা খুবই কম দামে পুরনো কম্পিউটার ও ল্যাপটপ পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। ঠিকানা শ্রীরামপুর বাসস্ট্যান্ড, ময়না, তমলুক, পূর্ব মেদিনীপুর।